বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও ভারত বিরোধী বক্তব্যের আবহে ত্রিপুরা সংলগ্ন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি গুরুত্ব পেয়েছে নতুন করে। এ প্রেক্ষাপটে ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস ও সীমান্ত নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা দক্ষিণ ত্রিপুরা বিলোনিয়া মহকুমায় সীমান্ত এলাকা পরিদর্শন করে নিরাপত্তা প্রস্তুতি ও অপারেশনাল সক্ষমতা পর্যালোচনা করেন শুক্রবার। ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যার একটি বড় অংশ এখনও কাঁটা তারের বেড়ার বাইরে। ফলে অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান ও বিচ্ছিন্নতাবাদী তৎপরতার আশঙ্কা বরাবরই রাজ্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এ বাস্তবতায় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের General Officer Commanding in Chief Lieutenant General R C তেওয়ারির সীমান্ত চৌকি পরিদর্শন বিশেষ তাৎপর্য বলে মনে করছেন বিশ্লেষক মহল। পরিদর্শনকালে মোতায়েন সেনা ও নিরাপত্তা কর্মীদের সঙ্গে মত বিনিময় করেন আর সি তেওয়ারি এবং কঠিন পরিস্থিতিতে উচ্চ মাত্রার সতর্কতা ও পেশাদারিত্ব বজায় রাখার জন্য ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস ও বিএসএফ এর ভূমিকায় প্রশংসা করেন তিনি। সীমান্ত সুরক্ষার বাহিনীগুলির সমন্বিত প্রস্তুতি সন্তোষজনক এবং যে কোনো উদ্ভূত পরিস্থিতির মোকাবেলায় তারা সম্পূর্ণ সক্ষম বলে জানিয়েছে ভারতীয় সেনা। বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর সাম্প্রতিক মন্তব্যের প্রেক্ষিতে আরও বেড়ে গিয়েছে এই সফরের রাজনৈতিক ও কৌশলগত গুরুত্ব। ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষত সেভেন সিস্টার্স অঞ্চলকে বিচ্ছিন্ন করার ইঙ্গিত এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে সক্রিয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলিকে আশ্রয় দেওয়ার প্রসঙ্গ উঠে এসেছে তাঁর বক্তব্যে। আঞ্চলিক নিরাপত্তা ও দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে এই ধরনের মন্তব্য। বিশেষজ্ঞদের মতে, উত্তর পূর্ব ভারতের ভূ রাজনৈতিক অবস্থান অত্যন্ত সংবেদনশীল। ভৌগোলিকভাবে ভারত তিন দিক থেকে বাংলাদেশের দ্বারা পরিবেষ্টিত হওয়ায় সীমান্তে যে কোনো অস্থিরতা সরাসরি প্রভাব ফেলতে পারে রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তার উপর। ফলে সীমান্ত নজরদারি জোরদার করা, গোয়েন্দা তৎপরতা বাড়ানো এবং বিভিন্ন নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয় আরও শক্তিশালী করা এখন সময়ের দাবি। কেন্দ্র ও নিরাপত্তা বাহিনী ত্রিপুরা সংলগ্ন আন্তর্জাতিক সীমান্তের পরিস্থিতি নিয়ে সম্পূর্ণ সতর্ক রয়েছে তা স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে বিলোনিয়া সীমান্তে সেনা শীর্ষ নেতৃত্বের এই পরিদর্শন। আঞ্চলিক অস্থিরতার মধ্যে সীমান্ত সুরক্ষা এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করবে ভারতের এই কৌশলগত পদক্ষেপ। Bureau report, news now.